নমস্কার বন্ধুরা, আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সবাই ভালো আছো? তো এই যে চালের গুঁড়োর কেক শেয়ার করছি। তো এটা গ্রামের কেক, মানে খুব সহজভাবে কেক এই বর্ষার দিনে ছোটরা খুব আনন্দ করে খাবে। তো এই কেক বানানোর জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি। তো এই চালটাকে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। যদি চাল ভিজিয়ে রেখে গুঁড়ো করা হয় তাও হবে, শিল পাটাতে গুঁড়ো করলেও হবে। তো যাই হোক, তো আমি তার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখাচ্ছি। নারকেল কুড়ো নিয়েছি, বাদাম ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে এই যে চিনি। তো এই সব দিয়ে সব কিছু দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে ভেজে নেব। আর গরম জল করেও রেখেছি। তো চালের গুঁড়োটা আমার সমস্ত কিছু দিয়ে পরিমাণ মতো সব কিছু দিয়ে ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তারপরে এই যে গরম জল দিয়ে ভালো করে চালের গুঁড়িটাকে আমি মিক্সড করে নিয়েছি। তো তারপরে আমি হচ্ছে এই কড়াইয়ের মধ্যে কলা পাতা দিয়ে তুলে দেব। তো এইটা এতে বাদাম দিয়ে দিয়েছি, খেতে আর একটু সুস্বাদু হবে। তো কাজু কিশমিশ আমার ছেলেরা খায় না, তার জন্য দিইনি। তো এইরকম খুব সাধারণভাবে কেক তৈরি করে খাওয়া হয়। তো খুব অল্প পরিমাণ উপকরণ দিয়ে। তো এই যে কলা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে কলা পাতার উপরে সেই যে মিক্সড করে রাখা চালের গুঁড়ো দিয়ে সব কিছু তুলে দিয়েছি। তারপরে এই নিচে বেশ অনেকটা জল দিয়ে দেব, 3-4 গ্লাস মতো জল দিয়ে দেব, উপরেও একটু জল দিয়ে দেব। তো দিয়ে ভালো অনেক সময় ধরে ফুটবে, এটা ভাপেও সিদ্ধ হবে। এই চালের গুঁড়ি ভালো হয়ে না সিদ্ধ হলেও ভালো লাগবে না। তো আর ভালো করে ঢেকে একে জল দিয়ে অনেক সময় সিদ্ধ হবে। তো তারপরে এই যে আমি হচ্ছে গ্যাসটাতে জ্বালিয়ে দিলাম। তারপরে অনেক সময় সিদ্ধ হতে থাকবে। সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি এই যে এরপরে উপরে আগুন দিয়ে দেব, যাতে উপরটা পুড়ে, কেকের কী হয় উপরটাতে একটুকু পোড়া পোড়া হয়, তাকে খেতে ভালো লাগে। তার জন্য উনানে আগুন ধরিয়েছি। তো ওই যে সব আগুন হয়ে গেছে, তো সেই সব আগুন ভালো করে চাপিয়ে দিলাম।
দিয়ে এটা পুরো সারা রাত থাকবে, সকালে করলে সারা দিন থাকবে, বিকেলে কাটা হবে। তো এই যে এইভাবে রেখে দেব, প্রায় 10-12 ঘন্টা তো থেকে যাবে। তারপরে এটাকে দেখা হবে কি হয়েছে। তো বন্ধুরা, এই ছাইগুলোকে খুব সাবধানে নিতে হবে, কারণ কলা পাতা পুড়ে গেছে, পুড়ে ওই ছাইগুলো ওই কেকের মধ্যে পড়ে যাবে। তো এইটাকে আমরা আমাদের ঘরোয়া ভাষাতে পিঠে বলা হয় যাকে, আর একভাবে বলা হয় পোড়া পিঠে। তো এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে এই যে পোড়া পিঠে বলুন অথবা কেক। তো বাচ্চাদের কেক বলিয়ে খাওয়াচ্ছি, কারণ সুন্দর কেকের মতো। কারণ আমার ছেলেরা বাজারের কেক খাবে না, ডিম দেওয়া রয়েছে, ক্রিম রয়েছে, শুধু ক্রিম হলে খাবে, চকলেট কেকটা খাবে, কিন্তু আর এই যে কাজু কিশমিশ দিয়ে এইসব কেক খাবে না। তার জন্য এইরকমভাবে তৈরি করা, খুব সামান্য উপকরণ দিয়ে, এই চালের গুঁড়ো দিয়ে। তো এর সঙ্গে পারলে ময়দা, আটা, সুজি মেশালেও হবে। তো আমি কিছুই দেইনি, বেশি দিলে আবার বেশি হয়ে যাবে, চালের গুঁড়িতেই হয়ে যাচ্ছে। তো এই যে মা সুন্দর করে কেটে দিচ্ছে, তো হয়ে গেল প্রস্তুত সুন্দর চালের গুঁড়োর কেক। তো এই বর্ষার সময় বসে বসে বৃষ্টি পড়ছে, খেতেও বেশ ভালো। তবে এটাকে আমাদের গ্রামে শুরু হয়ে যাবে তাল দিয়ে, পাকা তাল দিয়ে এইরকম করে বানানো শুরু হয়ে যাবে। তো এখন আমি তালবিহীন বানিয়ে দিলাম। আমার ছেলেরা আগে কেক বলে, মা পুরো কেকের মতো খেতে, তার জন্য বলছি যে চালের গুঁড়োর কেক। চালের গুঁড়োর তো আর কেক হয় না, কিন্তু হয়। খাওয়ার যেমনই হোক, কেউ চিকেন দিয়ে বিরিয়ানি খায়, কেউ পনির দিয়ে খায়, নাম তো বিরিয়ানি। তো কেক কী দিয়ে হলো, ডিম দিয়ে হলো না কী দিয়ে হলো না, এটা কেক, নিরামিষ কেক। তো এই যে মা সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছে, তো সবাইকে খেতে দেওয়া হবে। তো আর সবার আগে শুভ্রকে দেওয়া হলো। শুভ্র ছোটো মেম্বার বাড়ির, তুই আগে খেয়ে বল কেমন হয়েছে। তো শুভ্র খেয়ে খাচ্ছে, বলছে ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।